अरे देख क्या रहे हो, मारो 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 मारो।
Ba-do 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 ba.
নমস্কার, সুজিত চট্টোপাধ্যায় Deegdarshan-এর একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নতুন বছর শুরু হয়ে গেছে। এবার এই প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাসে বেশ কিছু গুরুত্বপূর্ণ দিন আছে বাঙালিদের কাছে। প্রথমত পয়লা জানুয়ারি কল্পতরু দিবস তো পালিত হয়ে গেছে। এবার বারোই জানুয়ারি আসছে বিবেকানন্দের জন্মদিন, তেরোই জানুয়ারি আসছে আমাদের শরৎচন্দ্রের মৃত্যুদিন। তারপর এসে যাচ্ছে, হাতে যা তালিকা আছে, পঁচিশে জানুয়ারি সেদিন চলে আসছে মাইকেল মধুসূদন দত্তের মৃত্যুদিন। কিন্তু আমরা এই তেসরা জানুয়ারির একটি গুরুত্বপূর্ণ দিন আপনাদের সামনে হাজির করছি, যেটা বাংলা ও বাঙালির কাছে এখনো কিন্তু ব্রাত্য হয়ে আছে। এটা বাঙালিদের দোষ নয়, আসলে এই ইতিহাসগুলো রাষ্ট্র কোনোদিনই চায়নি যে ছড়িয়ে পড়ুক। ঘটনাটা মহারাষ্ট্রের। সাবিত্রীবাই ফুলে একটি দলিত পরিবারে জন্ম নিয়েছিলেন তিনি। তার বিয়ে হয়েছিল আরেক দলিত পরিবারের জ্যোতিরাও ফুলের সঙ্গে। দুজনেই কিন্তু ছিলেন সমাজ সংস্কারক, শিক্ষাবিদ, কবি এবং যা উপায়ে মহারাষ্ট্রের সাধারণ দলিত পরিবারের সন্তানদের জন্য শিক্ষার ব্যবস্থার জন্য সারা জীবন তারা ব্যয় করেছেন। অন্যদিকে তিনি মহিলা সংঘ বলে একটি সংঘ করেছিলেন এই সাবিত্রীবাই ফুলে। কাদের নিয়ে? না, সেই উচ্চবর্ণের বিধবা হয়ে যাওয়া যে নারীরা, যারা স্বামী মরে যাবার পর পরিবারেরই কারো কারো নজরে পড়তেন, কুনজরে পড়তেন, আবার ব্রাহ্মণ পণ্ডিতদেরও কুনজরে ছিলেন সেই মহারাষ্ট্রের উচ্চবর্ণের ব্রাহ্মণ পরিবারের বিধবা মহিলারা। তাদের ছোট করে চুল কেটে দেওয়া হতো। আমাদের এখানেও তো হতো। উনি কিন্তু যে নরসুন্দর অর্থাৎ নাপিত যে সম্প্রদায়, তাদের কাছে বিষয়টা বুঝিয়ে বললেন তারা এক যোগে সেই সময় উনিশ শতকের শুরু, সেই সময় তারা কিন্তু একসঙ্গে প্রতিবাদ জানিয়ে একটা ধর্মঘট ডাকলেন, যার পর থেকে আর এই ব্রাহ্মণ উচ্চবর্ণের পরিবারের মানুষেরা ওই নাপিতদের কাছে নিয়ে গিয়ে তাদের বাড়ির ওই বিধবা মেয়েদের চুল কাটিয়ে নেওয়ার বিষয়টি আর করতে পারতেন না। এই ধরনের বিপ্লব জ্যোতিরাও করেছেন। পড়াশুনো যে খুব একটা করতে পেরেছেন তা নয়, কেননা ব্রাহ্মণ্যবাদ তো চাইনি যে দলিত পরিবারের ছেলে মেয়েরা পড়াশুনো করুক। একটা সময় এমনও গেছে যে জ্যোতিরাও ফুলে মানে ফুলেকে তার বাবা বউ সহ তাকে বাড়ি থেকে তাড়িয়ে দেয় ওই পড়াশুনো করার জন্য, আর দলিতদের মধ্যে স্কুল খুলেছিল বলে ব্রাহ্মণদের আপত্তির ভয়েতে। সে সময় তিনি তার এক মুসলিম বন্ধুর বাড়িতে আশ্রয় পেয়েছিলেন। সেই মুসলিম বন্ধুর স্ত্রী ফতিমাকে নিয়েও তিনি কিন্তু এই শিক্ষাক্ষেত্রে বিরাট আন্দোলন করে তুলেছিলেন। যাই হোক, সব কথা আর আমি বলবো না, চলুন একটা প্রতিবেদনের মধ্যে দিয়ে আপনাদের এই সাবিত্রীবাই ফুলে তার জীবনীটা একটু আপনাদের কাছে তুলে ধরি। বাংলায় বেগম রোকেয়া ছাড়া আর কাউকে কিন্তু তেমন ভাবে আমরা ইতিহাসে পাইনি উনিশ শতকে। দেখুন।
ভারতে প্রাথমিক বৈদিক যুগ থেকেই বর্ণবাদী সমাজ নির্মাণে ব্রাহ্মণ্যবাদী সংস্কৃতির যূপকাষ্ঠে বলি ভারতের ভূমিপুত্ররা। বহিরাগত সংখ্যালঘু আর্য সংস্কৃতির আগ্রাসনে যুগে যুগে বঞ্চনার শিকার ভারতের তথাকথিত নিম্নবর্ণের মানুষ। উনিশ শতকে মহারাষ্ট্রে দলিত সমাজের অন্যতম সমাজ সংস্কারক হিসেবে এসেছিলেন জ্যোতিরাও ফুলে। কেউ বলেন তার জন্ম উনিশশো সাতাশে, আর কেউ বলেন উনিশশো আঠাশে। জ্যোতিরাও ছিলেন নিম্নবর্ণের মালি জাতির অন্তর্ভুক্ত, মহারাষ্ট্রের কুনবি উপজাতির। বাবা গোবিন্দ ফুলে, মা চিন্নাবাই। বাবা ছিলেন ফুল ও সবজি বিক্রেতা। ব্রাহ্মণ্যবাদীদের অত্যাচারে পরিবার সাতরা জেলা থেকে চলে আসেন পুনেতে। পড়াশুনো হাই স্কুল পর্যন্ত, সেও প্রতিবেশীদের সহযোগিতায়। সে যুগের নিয়মে এগারো বছর বয়সে জ্যোতিরাওয়ের সঙ্গে বিয়ে হয় সাবিত্রীর। সাবিত্রীর বয়স তখন নয়। সাবিত্রীর পরিবার ছিল মহারাষ্ট্রের সাতরা জেলার নাইগাঁও গ্রামে। ছোট থেকেই মেধাবী জ্যোতিকে বিশেষভাবে প্রভাবিত করে থমাস পেইনের সতেরোশো একানব্বই প্রকাশিত রাইটস অফ ম্যান গ্রন্থটি। পেইন সতেরোশো সাঁইত্রিশে ব্রিটেনের নরফকে জন্মগ্রহণ করেন। পরবর্তীকালে সতেরোশো চুয়াত্তরে ব্রিটেনের মার্কিন কলোনিতে চলে যান। তিনি একাধারে ছিলেন দার্শনিক, রাজনৈতিক চিন্তক ও কর্মী। John Locke, Montesquieu, Rousseau, Voltaire প্রমুখ পেইনের চিন্তা চেতনাকে প্রভাবিত করে, আর তার চিন্তা ভাবনা অনুপ্রাণিত করে Thomas Jefferson, Abraham Lincoln, Mary Wollstonecraft প্রমুখকে।
পেইনের আলোড়ন সৃষ্টিকারী বইটি ফরাসি বিপ্লবের সমর্থনে লেখা। তার রচনায় ছিল মানবতাবাদ ও মানবাধিকারের কথা আর দাসত্বের তীব্র বিরোধিতা। রাইটস অফ ম্যানে পেইন পাশ্চাত্যের মানুষকে অধিকার রক্ষার জন্য সদা সতর্ক থাকার পরামর্শ দেন এবং বিপ্লবী চেতনাকে জাগ্রত রাখার কথা বলেন। জ্যোতিরাও সেই চিন্তায় অনুপ্রাণিত হয়ে ভারতীয় সমাজে অধিকারের লড়াইয়ে আত্মনিয়োগ করেন। তিনি মানুষের কাছে নিজের জীবনকে উৎসর্গ করার সিদ্ধান্ত নেন। এহেন জ্যোতি ফুলে ব্রাহ্মণ্যবাদী সমাজবিন্যাসের বিরোধিতায় প্রতীক হিসেবে সংস্কৃত থেকে উদ্ভূত দেবনাগরী ভাষার জফলা নিজের নাম থেকে বাদ দিয়ে জ্যোতির বদলে জ্যোতি লেখা শুরু করেন। ব্রাহ্মণ্যবাদ বিরোধী আন্দোলনে সঙ্গী করেন স্ত্রী সাবিত্রীকে, নিজেই স্ত্রীকে পড়াশুনো শেখান। জ্যোতি ফুলের প্রতি স্নেহভাজন কয়েকজন জ্যোতির স্ত্রী সাবিত্রীকেও ভর্তি করে দেন পুনের এক মিশনারি স্কুলে। পরে টিচার্স ট্রেনিং নিয়ে স্বামী জ্যোতিরাওয়ের সহযোগিতায় গড়ে তোলেন একটি মেয়েদের পাঠশালা। দিনটি ছিল আঠারোশো সাতচল্লিশ সালের পয়লা মে। কিন্তু ছাত্রী সংখ্যা বাড়লেও আর্থিক সংকটে স্কুল তখন বন্ধ হওয়ার মুখে। জনৈক সমাজসেবী তাতেয়া সাহেব ভিদে নিজের বসত বাড়িটি দান করে দেন স্কুলের জন্য। বিজ্ঞান, সমাজবিদ্যা ও গণিতের স্কুল প্রতিষ্ঠা হয় আঠারোশো আটচল্লিশ সালের চোদ্দই জানুয়ারি। ব্রাহ্মণ্যবাদীদের আক্রোশে ভীত জ্যোতির বাবা গোবিন্দরাও ফুলে পুত্র ও পুত্রবধূকে বাড়ি থেকে বার করে দেন। স্ত্রীকে নিয়ে জ্যোতি আশ্রয় নেন তার এক মুসলিম বন্ধু ওসমানের বাড়িতে। সেই মুসলিম বন্ধুর স্ত্রী ফতিমাকে নিয়ে সাবিত্রী গড়ে তোলেন আরেকটি স্কুল সেই বাড়িতেই। ফলে সমাজের উচ্চবর্ণ ও ব্রাহ্মণদের রোষের শিকার হন সাবিত্রী। স্কুলে যাওয়ার পথে তাকে পাথর আর কাদা ছুটতে থাকে এই ব্রাহ্মণ্যবাদী সমাজ। বাধ্য হয়ে সাবিত্রী তার একটি ব্যাগে স্কুলে পড়ার জন্য অন্য একটি শাড়ি নিয়ে যেতেন। স্বামী স্ত্রী দুজনের অটল প্রতিজ্ঞা সে যুগে ছিল এক দুঃসাহসিক প্রচেষ্টা। আঠারোশো চুয়ান্ন সালে সাবিত্রী লেখেন একটি কবিতার বই। সেই কবিতায় ছিল না ফুল তারা চাঁদের বর্ণনা, ছিল দলিত অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর কথা। আঠারোশো পঞ্চান্ন সালে চাষি মজদুরদের জন্য সাবিত্রী গড়ে তোলেন আরেকটি স্কুল। ছোটদের স্কুলে আজকের মিড ডে মিল প্রকল্পের পথপ্রদর্শক ছিলেন এই সাবিত্রীবাই ফুলে। আধুনিক যুগে স্ত্রী শিক্ষার প্রথম মহিলা শিক্ষিকা ছিলেন এই দলিত সম্প্রদায়ের সাবিত্রীবাই ফুলে। তার প্রতিষ্ঠিত স্কুলের সংখ্যা ছিল প্রায় আঠেরো। সে যুগে উচ্চবর্ণ ব্রাহ্মণ পরিবারেও অল্প বয়সী বিধবা মেয়েরাও পরিবার ও সমাজে লালসার শিকার হতেন। তাদের জন্য তিনি একটি আশ্রম গড়ে তোলেন।
তারা ছিলেন নিঃসন্তান। এক বিধবার গর্ভজাত সন্তান যশবন্ত সমাজে ব্রাত্য হওয়ায় তাকে দত্তক নিয়ে ডাক্তারি পাশ করান এই ফুলে দম্পতি। আঠারোশো সাতানব্বই পুনেতে দেখা দেয় মহামারী প্লেগ। চিকিৎসক পুত্র যশবন্তকে সঙ্গে নিয়ে সাবিত্রীবাই রোগীর শুশ্রূষার কাজ নেন। ছোঁয়াচে প্লেগে আক্রান্ত হয়ে সাবিত্রীবাই ফুলের মৃত্যু হয়। দশ বছর আগেই প্রয়াত হয়েছিলেন জ্যোতিরাও ফুলে। আঠারোশো সাতানব্বই এর দশই মার্চ সাবিত্রীবাই ফুলে প্রয়াত হন। তার জন্মের একশো এক বছর পর, স্বাধীনতার একান্ন বছর পরে ভারত সরকারের ডাক বিভাগ তাকে স্বীকৃতি দেন একটি স্ট্যাম্প প্রকাশ করে। দু হাজার পনেরো সালে পুনে বিশ্ববিদ্যালয়ের নাম বদলে রাখা হয় সাবিত্রীবাই ফুলে বিশ্ববিদ্যালয়। সাবিত্রীবাই ফুলের জীবন কেন্দ্রিক মারাঠি টেলিভিশন ও কন্নড় ভাষায় একটি চলচ্চিত্র নির্মাণ হয়। দু হাজার পঁচিশে মুম্বাইতে হিন্দিতে তৈরি হয় একটি চলচ্চিত্র ফুলে। দম্পতির ভূমিকায় অভিনয় করেন প্রতীক গান্ধী ও পত্রলেখা। দু হাজার ছাব্বিশে তেসরা জানুয়ারি বলতে গেলে নিঃশব্দে পালিত হল মুষ্টিমেয় কিছু অনুরাগীদের শ্রদ্ধায় সাবিত্রীবাই ফুলের একশো পঁচানব্বইতম জন্মদিন। মূল মিডিয়ায় সাবিত্রী ব্রাত্য থাকলেও এই সাবিত্রীবাই ফুলেকে Deegdarshan জানায় শ্রদ্ধার্ঘ।